সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আর আমরাও সবাই ভালো আছি। আজকে হলো সোমবার, তো সোমবারে আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজকে দেখো চিকেনটা রান্না করছি, কারণ হচ্ছে কাল তো চিকেন হয়নি, আর সপ্তাহে একটা দিন চিকেনটা খুব একটা খারাপ লাগে না। মটন তো সবসময় আমাদের খাওয়া হয় না, শরীরের পক্ষে ভালোও না। তো সেই জন্য দেখো চিকেনটাই সপ্তাহে সপ্তাহে মানে রবিবার করে খেতে খারাপ খুব একটা লাগে না, ভালোই লাগে। আর একটু কষা কষা মতো করে নিলে খারাপ খুব একটা লাগে না। তো দেখো আমি সকাল সকাল রান্নাটা বসিয়ে দিয়েছি, কারণ বাবু স্কুলে যাবে, ওর পরীক্ষা চলছে। আর চিকেন হলে মোটামুটি আর অন্য কিছু আমাদের লাগে না, আর করলেও কেউ মানে ভালোভাবে খেতে চায় না, সেই সবটা আমাকেই খেতে হয়। সেই জন্য আর আমি চিকেন হলে আর কোনো কিছু করি না। তো সেই জন্য আজকে দেখো চিকেনটাই একেবারে করে নিচ্ছি, আর একেবারে দুবেলাও হয়ে যায়। চিকেনটা করলে একদিকে সুবিধা আছে, রাত্রের জন্য আর কোনো কিছু চিন্তা ভাবনা করতে হয় না, এটা দিয়েই একেবারে চলে যাবে। আর চিকেন হলে না কোনো কিছু ভাজা তরকারি বা যাই কিছু করি না, কেউ খেতে চায় না, আর সেই জিনিসটা আবার ফেলে দেবার ভয়ে আমি সবটা খেয়ে নিই, এইভাবে আর করতে চাই না, সেই জন্য তো চিকেনটাই শুধু করছি। তো ভালো করে কষিয়ে নিয়েছি, মনে হলো একটুখানি মশলা কম আছে, তো একটু লঙ্কা জিরে গুঁড়ো সমস্ত কিছুই হালকা করে হলুদ গুঁড়ো সব দিয়ে দিচ্ছি। হালকা একটু জল দিয়েছি, দেখো এইরকম মাখা মাখাই থাকবে, আর একটু সামান্য ফুটিয়ে নেব কিছুক্ষণ, তো 5 মিনিট 7 মিনিটের মতো, কারণ রেডি হয়ে গেছে আমার চিকেনটা। তো একটু জলও দিয়ে দিলাম। তো জল দেওয়ার পরে আর একটু জল দিলাম, দেওয়ার পরে মনে হলো মশলাটা একটু কম মতো মনে হচ্ছে, তো একটু মশলা দিয়ে দিয়েছি, আর একটু তাহলে ফুটিয়ে নামিয়ে নিলে হয়ে যাবে চিকেনটা রেডি। তো এখন ভালোভাবে আর একটু সমস্ত যেহেতু জল দিলাম, তো একটু ভালো করে সমস্ত মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে একটু ঢাকা দেবো, আর ওই 7-8 মিনিটের মতো ফুটিয়ে নিলেই হয়ে যাবে। চিকেন আমার এমনি সিদ্ধ হয়ে গেছে, আর আলু তো আমার সিদ্ধ করাই থাকে, আর চিকেন আমি ঢাকা দিয়ে দিয়ে কষাই, তো আমার চিকেন পুরো সিদ্ধই হয়ে থাকে, হয়ে যায়। তো তারপর একটু জল দেওয়ার পর মনে হলো মশলা কম, তাই দিয়ে দিলাম, দিয়ে আবার একটু ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। তো দেখো আমার চিকেনটা এখন রেডি হয়ে গেছে, আর বাবুর জন্য তুলে দিচ্ছি। আর গরম মশলাটা অবশ্য এখনও দিইনি, তো লাস্টে গরম মশলাটা দিয়ে দেবো। আর এমনি রসুন, আদা রসুন সমস্তই দিয়েছি, টমেটো। তো একটু বাবুর জন্য এখন তুলে নিই। গরম মশলা সবসময় ওকে না দিলেও চলে, ওর একটু আবার শরীরটা গরম হয়ে যায়, আসলে রাত জেগে তো পড়ে অনেক সময়, তাই রসুন তো দিতেই হবে। গরম মশলাটা আর এখন সকালবেলা দিলাম না, একেবারে ও পরীক্ষা দিতে যাচ্ছে, তাই একটু রসুন মানে এইগুলো দিয়ে করা, আর গরম মশলাটা আর কি এসে খাবে আবার, তখন আমার গরম মশলাটা দেওয়া থাকুক, পরে দিয়ে দেবো আর কি, তখন আর কি খাবে। এই এখন এমনি এভাবেই তুলে দিচ্ছি।
তো মানে ভাত খেয়ে একদম সময় হয়ে গেছে, ভাত খেতে বসে যাবে। আর চিকেন কষাতে একটু তো সময় লাগে, তো এখন একটু মানে অন্য দিনের তুলনায় রান্না যে টাইমে হয়ে যায় তার থেকে একটু মানে সময়টা লাগলো, সেই জন্য একটু ফ্যানের তলায় দিয়ে দেবো ভাতটা আর চিকেনটা ওরটা দিতে গেলাম একটু ঠান্ডা করে। আর যেখানে আমাদের টেবিলটা রয়েছে ওখানে ফ্যানটা না ঠিকঠাক হাওয়াটা যায় না। ফ্যানটা আসলে এদিকটায় আছে, টেবিলটা আগে মধ্যিখানেই ছিল, কিন্তু একটু সাইড করে দেওয়া হয়েছে, কারণ মধ্যিখানের থেকে সাইডটা বেশ ভালো লাগে, আর মধ্যিখানে একটু যাতায়াত করতে অসুবিধা হয়, তো সেই জন্য একটু সাইডে দেওয়া হয়েছে। আর এই ফ্যানটা ঠিক মানে মধ্যেখানে আর কি অ্যাডজাস্ট করা ছিল, তো সিলিং ফ্যান, তো সেই জন্য। তো রান্না কমপ্লিট করে এখন দেখো গ্যাস কিন্তু একেবারে মুছে নিলাম। আর বাবু এখন ওই খেয়ে একটু মানে দেখছে, পরীক্ষা তো একটু দেরি হয়ে মানে 9টা 9:30-য় এক একদিন বসে, এক একদিন 9টা 10-এর মধ্যে পৌঁছে যেতে হয়, তো যেদিন যেমন আর কি থাকে। তো আর যেহেতু তোমার দাদাভাই আছে, তো একদম গাড়ির কোনো অসুবিধা নেই, বাবার বাইকে করে চলে যাবে, সেই জন্য আবার একটু 5-10 মিনিট একটু হাতে আগে সময় রেখে মানে অটোতে উঠলে তো একটু সময় রেখে অটো পাবে, তারপর এইভাবে মানে যেতে হয়। তো আজকে যেহেতু আর কি তোমার দাদাভাই বাড়ি আছে, তো আজকে আর কোনো অসুবিধা নেই, তাই একটু মানে 10 মিনিট পরে আর কি বেরোবে। তো সেই টাইমে আমি ভাবলাম বসে থেকে কোনো লাভ নেই, তো আমার গ্যাসটা মোছা হয়ে যাবে ততক্ষণে, তো সেই জন্য গ্যাসটা মুছে নিলাম। আর গ্যাসটা ঠান্ডাও হয়ে গিয়েছে, ও খেলেও তারপর, তো সেই জন্য গ্যাস মুছে একেবারে বাসন টাসনগুলো গুছিয়ে নিচ্ছি। ও যেহেতু ওর হাতে সময় আছে আর লিখছে মানে পরীক্ষা তো একটু দেখছে আর কি। যাই হোক, আর সময়ের আগে গিয়ে সেখানে মানে যেহেতু প্রয়োজন নেই তাই সময়ের আগে যাবেও না, সেই জন্য আমিও আবার এদিকে কাজগুলো সমস্ত গুছিয়ে নিচ্ছি। তো ওখানে দেখো ওই সাইডটায় যে জল জমে যায় না, সেইটা কাপড় দিয়ে মুছবো, সেই জন্য বাসনগুলো আগে গুছিয়ে নিই, নিয়ে তারপর ওইখানে জায়গাটা পুরো পরিষ্কার করে যে মানে জলটা আর কি বাসনে থাকে গড়িয়ে ওইখানটায় আর কি চলে যায়, তো সেই জন্য ওইখানে কাপড়টা দিয়ে দিলাম। তারপরে আমি এইগুলো সমস্ত কিছু তোলা হয়ে গেলে সমস্ত মুছে নেব। তো বাসনটা সেই কারণেই গুছিয়ে নিচ্ছি। আর একটু আজকে আবার মানে বাবু বেরিয়ে গেলে একটু ওই কেনাকাটা বাকি আছে, তো সেইগুলো করতে যাব। তো মানে সমস্ত কিছু ফেলে রেখে তো আর চলে যাওয়া যায় না, মেয়েদের সবটা গুছিয়ে রেখে তবেই যেতে হয়। তো সেই জন্য যেহেতু ভাবলাম যে ও এখনও বাকি আছে যেতে, তো আমার কাজটা যতটা পারি করে নিই। তারপর আবার তোমার দাদাভাই দিয়ে মানে দিয়ে আসতে যাবে, তো দিয়ে আসলে আমরা আবার একটু টিফিনটাও করব। সকালে যেহেতু মানে লিকার চা বিস্কুট খেয়েছিলাম, কিন্তু অত সকালে তো আসলে মুড়ি খেতেও ইচ্ছে হয় না। তো আমার কিছু কাজ দেখলে করে নিলাম। আর ও এখন বেরিয়ে যাচ্ছে, সময় হয়ে গেছে। আর এই দেখো কি সুন্দর নীলকণ্ঠ গাছটা উঠেছে দেখেছো। আর এখানে বাইরের এই মানে নয়নতারা গাছটাও ফুল হচ্ছে নতুন আর কি গাছটা। এই আগেও দু একটা মানে ফুল ফুটেছিল, আর এখনও দুটো ফুটেছে। তো ফুলগুলো তুলেও নেব, কারণ এখন না বৃষ্টির জন্য না মানে বাইরের গাছে ফুলও খুব কম হচ্ছে। তো এই টবের সমস্ত গাছগুলো তুলে নেব আর বাইরেরগুলোও তুলে নেব। তো সমস্ত ফুল মিলিয়ে একবারে পুজো করতে হবে। তো সকালে যেহেতু আজ তোমার দাদাভাই বাড়ি আছে, এমনিতেও তুলে দেয়, খুব মানে অসুবিধা থাকলে অফিসে চলে যায়, তখন তোলা হয় না। তো আমাকে ফুলগুলো তুলে দিয়ে যায়, আর এই ফুলগুলো আমি আবার তুলে নিলাম। নিয়ে তো দেখো ঘর মুছে সমস্ত গুছিয়ে চলে এসেছি মার্কেটে। বললাম একটু কেনাকাটা বাকি ছিল, তো সেই জন্য একটু মার্কেটে চলে এসেছি। আর কেনাও হয়ে গেছে। আর এতক্ষণ ধরে না ওই মানে শাড়ি টাড়ি দেখতে গিয়ে সব ভুলে গেছি যে তোমাদের ভিডিও করব। তো যাই হোক, এখন কেনা হয়ে গেছে, পরে আর কি বাড়িতে একদিন দেখিয়ে দেবো। তো সে কিনে আর কি সায়া ব্লাউজও কিনছি, শাড়ি কিনলাম আর কি তিনটে। তো তার সঙ্গে ম্যাচিং করা সায়া ব্লাউজগুলো একেবারে নিয়ে নিলাম। আর এই মার্কেটে আর কি অনেকগুলো দোকান, তো একটা দোকানে ম্যাচিং না হলে পরের দোকানেও মানে যাওয়া যায়। তো সেই জন্য এখান থেকে একেবারে নিলে সুবিধা। তা না হলে বাড়ির কাছে আমাদের দোকান আছে, কিন্তু ওই একটা দুটো হয়তো ব্লাউজের দোকান আছে, ওখানে ম্যাচিং না হলে আবার ওই মার্কেটেই আসতে হবে। তো সেই জন্য এই মার্কেটে যেহেতু দেখছি চারিদিকে মানে জামা কাপড়ের এটা সেটা দোকান ভর্তি, ব্যাগ থেকে আরম্ভ করে জুতো সমস্ত কিছু। তো একেবারে এখান থেকে একেবারে ম্যাচিং করে সায়া ব্লাউজটাও নিয়ে নিলাম। তো নিয়ে এখন বেরিয়ে চলে এসেছি আবার বাবু স্কুলে, কারণ কিনতে কিনতে প্রায় 12:45টার মতো মানে 12:30 বেজে গেছে। আস্তে আস্তে বাবুর স্কুলের সামনে এসে দাঁড়িয়েছি, তখন ওই 12:45 বাজে, আর ওর 1টা থেকে ছুটি হবে। আর ঝমঝমিয়ে তো বৃষ্টিও কিছুটা এলো, তারপরে স্কুলে দাঁড়িয়েও বৃষ্টি এলো, আর মার্কেটেও বৃষ্টি এলো। যাই হোক, এইভাবে একটু দাঁড়াতে হলো, তারপর ওকে মানে নেবো বলে দাঁড়িয়েছিলাম। আর এখন হচ্ছে সন্ধেবেলা, তো একটু চা আর এই টোস্ট, ডিম টোস্ট করে নেবো বলে চলে এসেছি। আর ওই মহালয়ের দিনে মানে রুটি আনা হয়েছিল, সেই মানে রুটির আর কি 6 পিস রুটি এইভাবে বেঁচে গেছে। আর এমনি আমাদের পাউরুটি খুব একটা খাওয়া হয় না, জানো তো গ্যাস ট্যাস হয়ে যায়। তো সেই জন্য ভাবলাম যে আবার বেশি দিন থাকলে ডেটও তো থাকে না, তো আজকে ওই জন্য ভাবলাম যে একটু টোস্ট করে নিই, পুজো এসে গেছে, একটু এসব খেতেও ভালো লাগে। তো বেশি নেই, 6টাই ছিল, তো সবার দুটো করে হয়ে যাবে, সেই ভেবে আর কি 3টে ডিম দিয়ে আর কি টোস্ট করে নিলাম তিনজনার। আর একটু পেঁয়াজ আর লঙ্কা ভিতরে কুচিয়ে দিয়েছি, তাহলে আর কি টোস্টটা খেতেও ভালো লাগে। আর খুব বেশি ছাঁকা তেলে কিন্তু করলাম না, কারণ একটু আমি চাটুতে করলাম, যাতে তেলটা খুব বেশি একদম দিতে না হয়, মোটামুটি যেটুকু না দিলে ভালো লাগবে না সেভাবে দিলাম। আর এইটা ছাঁকা তেলে করলেও আরও ভালো লাগে, কিন্তু ছাঁকা তেলে আর কি করলাম না, কারণ হচ্ছে ওই রান্না পুজোয় প্রচুর মানে তেল খাওয়া হয়ে গেছে, আর মানে পুজো আসছে জানোই তো তেলও খেতে হবে। যাই হোক, এই সব মিলিয়ে আর শরীর খারাপ করে গেলে আর মানে আর একবার আমার গ্যাস হয়ে গেলে আর আমার কিছু করতে পারবো না, মাথা টাথা যন্ত্রণা করবে। তো সেই জন্য এই শখটাকে একটু পূরণ করলাম। তবে তেলটা খুব বেশি আর কি চাটুতে লাগে না, মোটামুটি একটু অল্প তেলেই হয়ে যায়, তো সেভাবেই বানিয়ে নিলাম। তো আমার সমস্ত বন্ধুদের অসংখ্য ধন্যবাদ জানাই, এভাবেই তোমরা আমার পাশে থেকো। আর পুরনো বন্ধুরা অবশ্যই পাশে থেকো, তোমাদের সহযোগিতা ছাড়া আমি একটু এগোতে পারবো না। আর নতুন বন্ধু যারা পাশে থাকতে চাইছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আর তবে ইদানিং অনেক বন্ধুরা মানে পাশে না থেকেই বলছো সাবস্ক্রাইবার সংখ্যা একটাও বাড়ছে না, বন্ধু সংখ্যা বাড়ছে না, কিন্তু আসলে ওই যে কাউন্টের এটা বোঝা যাচ্ছে না, তাই সবাই ভাবছে যে এমনি বলে দিলেই সবাই বুঝে যাবে, কিন্তু ওই যে ইউটিউব স্টুডিওতে গেলে বোঝা যায় কেউ মানে বন্ধু হচ্ছে কি না। তো যাই হোক, এভাবে না করাই বলাই ভালো। যাই হোক, ডিম টোস্টটা আমার দেখো হয়ে এসছে। তো এভাবেই আমরা বাড়িতে বানিয়ে বিশেষ করে মানে খাই আমরা, কিন্তু বাইরের জিনিস কেনা জিনিস খুব একটা একদমই খাই না বলতে গেলে, এগরোল বলো, চাউমিন বলো, তো এভাবেই আমি করি। আসলে চাটু তো মানে তুলতে গেলে অসুবিধা হচ্ছে, তো ওই দেখো এখন চামচটায় করে মানে খুন্তি করে তুলে নিলাম, আর স্লিপ খাচ্ছিলো আর কি। আর বেশি আনতে বারণ করলাম, কারণ রাত্রে আবার হচ্ছে চিকেন আছে, তো সেই জন্য। আর বাবুর পরীক্ষাও চলছে, তো না হলে তোমার দাদাভাই বলেছিল আর 1 পাউন্ড এনে দিই, তাহলে মানে যে কটা লাগবে করে নেবে। তো আমি বারণ করলাম, বললাম থাক এই মানে 6টায় হয়ে যাবে, কারণ রাত্রে আবার ওই চিকেনটা নষ্ট হলে কালকে আবার আমাদের মঙ্গলবার, মঙ্গলবার আমরা নিরামিষ খাই, তো এটা আবার থেকে যাবে, তো বাসি করে খাওয়ার দরকার নেই, এভাবেই অল্প অল্প হয়ে যাবে। আর বিকালে বেশি খেতে ভালো লাগে না, তো এভাবেই থাক। তো যাই হোক, আমার সমস্ত বন্ধুদের অসংখ্য ধন্যবাদ জানাই। তো পুজো তো একদম কাছে এসে গেল, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামী দিন নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো, তোমরা সবাই ভালো থেকো, টাটা।